হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে আবারও একটি আলুর রেসিপি নিয়ে এসেছি। আমি একটি মাঝারি সাইজের আলু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে সেগুলোকে ফালি ফালি করে আমি কেটে নিয়েছি একটি গ্রেটারের সাহায্যে। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি একটু মাঝারি সাইজের একটি পেঁয়াজ সেগুলোকে ছোট ছোট করে কেটে নেব, সরু সরু করে। তারপর অনিয়ন লিপগুলোকে আমি খুব সরু সরু করে কেটে নেব। আলুর এই রেসিপিটি তোমরা অবশ্যই একবার করে দেখবে। অনেকক্ষণ পেট ভর্তি একটি খাবার আমি তোমাদের সামনে করে দেখাবো। আর করতেও খুব বেশি বিশেষ সময় লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। আর ঘরে থাকা যা যা উপকরণ আছে তা দিয়ে হয়ে যায়। আমি একটি বোলের মধ্যে অনিয়ন লিপগুলো আর পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিলাম। নিয়ে নিলাম উপর থেকে সামান্য একটু লবণ, ছোটো চামচের তিন ভাগের এক ভাগ আমি লবণ নিলাম, কারণ খুব বেশি লবণ দিলে কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে না। তারপর উপর থেকে আমি দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি করে রেখেছিলাম সেগুলো। আর নিয়ে নেব আমি উপর থেকে ধনে পাতা কুচি। তো সমস্ত কিছু দিয়ে সেগুলোকে কিন্তু আমি খুব ভালো করে আগে একটু হাত দিয়ে দুই তিন মিনিট খুব ভালো করে এগুলোকে ম্যাশ করে নেব। খুব ভালো করে মেখে একেবারে মসৃণ করে নিতে হবে, কারণ এই রেসিপিতে এইভাবে মেখে নিলেই কিন্তু খুব ভালো হবে। আর গোটা থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই হাত দিয়ে প্রথমে মেখে নিলাম। এবার তিনটে ডিম নিয়েছি, ডিমগুলোকে ফাটিয়ে আমি বোলের মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে তিনটে ডিম নিয়ে নিলাম। বন্ধুরা, এইভাবে এই রেসিপিটি তোমরা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবে, খেতেও খুব ভালো লাগে। তাছাড়া অনেকক্ষণ পেট ভর্তি এই খাবার সকালে ব্রেকফাস্টে কিন্তু অবশ্যই তোমরা করতে পারো। উপর থেকে আমি নিয়ে নিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নেব। একটু ফেটিয়ে নিতে হবে যেন সবগুলো জিনিস একবার একসাথে সবগুলো মিশে যায়। এবার আমি যে আলুগুলো রেখেছিলাম গ্রেট করে সেগুলোকে তার মধ্যে দিয়ে দেব। এবার আলু দেওয়ার পর সেগুলোকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখতে হবে নিচে বসে থাকা সমস্ত জিনিস যেন মিশে যায়, লবণটাও যেন খুব ভালো করে মিশে যায়। তো এইভাবে খুব এক দুই মিনিট খুব ভালো করে কিন্তু একটি চামচের সাহায্যে এগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। উপর নিচ করে নেব, করে নিয়ে একেবারে দেখবে যে সেগুলো যেন মিশে গেছে, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ আলুর মধ্যে লবণ না ঢুকলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবার প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম সামান্য একটু তেল। তেলটা আমি ব্রাশ করে নেব খুব ভালো করে। যখন আমার এই প্যানটি গরম হয়ে যাবে তখন আমার এই বলে রাখা ডিমের যেই জিনিস আমি তৈরি করে রেখেছিলাম সেটিকে আমি উপর থেকে এইভাবে কিন্তু ঢেলে নেব। খুব খেয়াল রাখতে হবে চারিদিকে যেন ছড়িয়ে না যায়। এইভাবে আলতো করে আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে একটু বসিয়ে দিতে হবে ছুরির খুন্তির সাহায্যে। তারপরে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে কমিয়ে দেব। কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব মাত্র পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা তুলব। তারপরে একটি থালা উপর করে বসিয়ে দিয়ে আবার সেটিকে উল্টে দেব। এবার উল্টো দিকটাও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার সাইডে সাইড থেকে একটু তেল আমি এক চামচ আরও দিয়ে দেব। দিয়ে উল্টো সাইডটাও কিন্তু খুব ভালো করে করে নেব। তো এই রেসিপিটি আমার হয়ে গেল। আমি তোমাদেরকে দেখাচ্ছি ছুরির সাহায্যে কেটে। এইভাবে ছুরির সাহায্যে কেটে দেখবে, খেতে কিন্তু অপূর্ব লাগে। এই রেসিপি তোমরা একবার হলেও করে দেখবে। আর এই রেসিপিটি চার থেকে পাঁচজন কিন্তু খেতে পারে। ব্রেকফাস্টে এই রেসিপি করতে পারো, চায়ের সাথেও খুব অসাধারণ লাগে খেতে।